আজকে বাজারে?
ভাই আমি নিয়ে আসছি একটা ফিজান।
জামাল ভাই পাখির সিরাপে চলে আসছি, বাজিগার পাখি আছে বাচ্চা সহ,
সানকুনুর আছে, সানচি, কিছু ককটাইল আছে, লাভবার্ড আছে কয়েক জোড়া।
ফোরপাস আছে, লাভবার্ড আছে, কোন সানকুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, ককাটেল
পাখির যাবতীয় অ্যাক্সেসরিজ এবং বিড়ালের অ্যাক্সেসরিজ এই আচ্ছা,
করে পার পিস 1500 টাকা করে গ্রেটা।
জি ভাই, নিয়ে আসছি মোটামুটি কিছু পাখি।
এই যে শখ ভাই কাছে, এটা কি পাখি ভাই?
এটা রেড।
কেমন আছেন আপনি?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি পাখি এগুলো? আরিফ ভাই পাখি সিরাপে আজকে কিন্তু অনেক পাখি আছে বাড়ির কাছে।
বলে তিন রকমের,
তিন রকমের মিঠু বলে।
জি।
কাইক প্যারট, এক জোড়া কাইক প্যারট আছে।
এক শুভ দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 10ই সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর 1 নম্বর পাখি কবুতর হাঁস মুরগি বিড়ালের হাটে। প্রতি শুক্রবারে হাটটা বসে মিরপুরে 1 কাঁচা বাজার সাথেই। মিরপুর 1 এসে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে এই পাখির হাটটা কোথায় বসে। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, পাও ভাঙ্গা আছে কিনা, ঠান্ডা লাগছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। আজকের বাজারে কি কি পাখি এসেছে এক এক করে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আমাদের থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। মূল ভিডিওতে চলে যায়, দেখতে থাকুন আজকের ভিডিও। জামাল ভাই পাখির সিরাপে চলে আসছি, বাজিগার পাখি আছে বাচ্চা সহ। জামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে বাচ্চা সহ হাড়ি নিয়ে আসছেন, কয়টা করে বাচ্চা আছে?
আজকে ভাই সব একবারে হলো হাই হাই নিউট্রিশনের পাখি, চারটা করে বেবি দেওয়া আছে।
এখানে কয়টা আছে? চারটা।
চারটা ভাইয়া।
কত পড়বে হাড়িটা?
এটা 1800 টাকা।
1800। এই যে
ভাই অন্য কারো বাচ্চা কই পাবো আমি?
আচ্ছা, এই অ্যালবিনো
অ্যালবিনো 2500 টাকা, চারটা বাচ্চা আছে।
চারটা বাচ্চা। আর এখানে
এটা অ্যালবিনো লুটিনো 2500, চারটা বাচ্চা আছে।
চারটা বাচ্চা। এখানে কত পড়বে?
এটা হলো র্যাম্বো, চারটা বাচ্চা আছে 2000, এটা 2000।
চারটা বাচ্চা আছে, বাবা মা সহ 2000 টাকা। এখানে আছে
এটা লুটিনো 2500 টাকা, চারটা।
কয়টা বাচ্চা? চারটা। ভাই একবার মিল করানো চারটে চারটে বাচ্চা কেন ভাই?
হ্যাঁ চারটা করে কি জন্য ভাই? এখানে ওই যে চারটা করে পাঁচটাও ফুটছে মারা গেছে, তিনটা ফুটছে মারা গেছে।
হ্যাঁ আচ্ছা, এটাও চারটে না?
হ্যাঁ এটাও চারটা।
কত পড়বে?
এটা হলো আপনার 1600 টাকা।
1600। এখানে র্যাম্বো বাবা মা খাওয়াইতেছে, এই যে দেখতে পাচ্ছি।
এটা হলো 2500 টাকা র্যাম্বো জোড়া। হ্যাঁ
আচ্ছা, আর এটা কত পড়বে?
এটা ক্রিমিনো, এটা 2500 টাকা।
2500,
এটা র্যাম্বো 2000 টাকা।
2000 টাকা, চারটা বাচ্চা।
এটা লুটিনো এবং র্যাম্বো, এটাও আপনি 1800 টাকা।
হ্যাঁ 1800,
এটা হলো পাইট, এটা 1800 টাকা। আর এটা হলো অরিজিনাল পাইট 2500 টাকা।
চারটা বাচ্চা সহ নাকি?
হ্যাঁ চারটা বাচ্চা সহ।
চারটা বাচ্চা সহ জামাল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো জামাল ভাই location,
Bachila Keraniganj. Phone number 01704559478।
Mobile number একটু বলেন।
ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সর্বনিম্ন 3 জোড়া অর্ডার দিতে হবে, তারপরে ঢাকার বাইরে যাবে।
সর্বনিম্ন 3 জোড়া।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ জামাল ভাই সময় দেওয়ার জন্য।
যারা এই পাখিটা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি নাম্বারটা বলে দেব, ওনার সাথে যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, কোয়ালিটিফুল পাখি। দেখেন কত সুন্দর চঞ্চল আছে, অনেক সুন্দর। নাম্বারটা আমি বলে দিচ্ছি 01709896233। এই নাম্বার যোগাযোগ করে এই পাখিটা আপনারা চাইলে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। সুস্থ সবল কোয়ালিটিফুল পাখি, দেখেন কত সুন্দর। বয়স হয়েছে 2 মাস বয়স বাচ্চা এটা, কত সুন্দর পাখিটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি আনছেন আজকে বাজারে?
ভাই আমি নিয়ে আসছি একটা ফিজান্ট, বাজারিকার, জাবা, সব ধরনের পাখি নিয়ে আসছি।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, ফিজান্টটা হচ্ছে মেল।
ফিজনটা কি ছেলে না মেয়ে? মেল। এটা অ্যাডাল্ট হয়েছে?
জি, ফুল অ্যাডাল্ট।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাইয়া 6000, আপনার ব্লগ দেখে কেউ আসলে 5000।
5000 টাকা বিক্রি করবেন। আচ্ছা, আর এই বাজিকারগুলো
বাজরিকার ভাইয়া 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া বাজিকার। আচ্ছা
হ্যাঁ, এখানে লুটিনো, অ্যালবিনো, ক্লাসিক সব মিক্সড করা আছে, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা,
আর এই সাইডে আছে 500 টাকা জোড়া।
এগুলো 500 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এই যে জামাগুলো?
জাবা ভাইয়া 1500 টাকা জোড়া।
জামা 1500 টাকা। ডিম পাড়া?
জি ভাইয়া, ডিম বাচ্চা করা।
ভাইয়া মোবাইল নাম্বার বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01675554811।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আরিফ ভাই পাখি সিরাপে আজকে কিন্তু প্রচুর পরিমাণে পাখি আছে, হলুদ টিয়া, রোজেলা পাখি। এখানে দেখতে পাচ্ছি অনেক পাখি আছে। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি পাখি এগুলো?
এটা হচ্ছে রেড স্ট্যান্ড রোজেলা, আর এটা ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম, ক্লোজিং এর পাখি।
আচ্ছা, ডিএনএ করা আছে।
জি,
আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাই?
এটা আগের মতোই ভাই, আমার কিছু করার নাই।
আচ্ছা,
আপনার যদি সাবস্ক্রাইবাররা বা যদি ভিউয়ার্সরা যদি কিছু বলে, এটা সবাই ডিসিশন নিচ্ছে, তাই আলোচনা সাপেক্ষে, আমার কিছু করার নাই।
আলোচনা সাপেক্ষে। কোকাটেল?
ককাটেল আগের মতোই দাম।
আচ্ছা, অনেক সুন্দর।
আমি শুধু আপনাকে থিওরি দিই।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন যে কিছু সানচিক কুনুর আছে, এদের বয়স হচ্ছে 3 বছর, 3.5 বছর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এখানে রিংনেকটা আছে, এটাও ডিম বাচ্চা করা।
আচ্ছা
ওর সাইজ দেখেন, খাঁচাতে আটে না, এই মাথাতে ভাঁজ হয়ে রয়েছে ওই মাথার থেকে, ঠিক আছে?
আচ্ছা,
এটাও ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
এগুলো এখন বর্তমান যে প্রাইস সেটাই চলতেছে। এদিকে আসেন, এখানে ব্লু কুনুর আছে, আগের মতোই দাম, দাম আহামরি খুব বেশি না।
আচ্ছা, দাম কম আছে।
হ্যাঁ, এখানে নিচে আছে দেখেন আপনার পাইনাপেল কুনুর আছে, ব্লু কুনুর আছে, নিচে আছে blue pineapple, green cheek double red factor, এই যে দেখেন, ঠিক আছে, হাইপার, এসব আগের মতোই দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হাইপার গ্রিন চিক পাইনাপেল বলে কোনো কথা নাই, যে যেটা নেবেন সেম দামে দিয়ে দিব।
আচ্ছা, ফোনের মাধ্যমে জানতে পারবে দামটা নাকি?
হ্যাঁ, জানতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখানে বেবি আছে, সানের বেবি আছে, এখন যেটা দাম সেটাই চলে। আর সবচেয়ে মজার ব্যাপার এখানে হচ্ছে রেড মুলাক্কান লোকাল ব্রিডের দুইটা পাখি আছে, ঠিক আছে?
ওকে, লাল হবে না?
একদম পুরা লাল টকটকা রেড মুলাক্কানের বেবি। যদি কেউ নিতে চান এটা আলোচনার সাপেক্ষে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি।
হ্যাঁ, আর আমার কাছে পাখি আরো আছে, আপনাদের যদি প্রয়োজন হয় আমার বার্ডশপ আছে, ভিজিট করবেন, অথবা আমার খামারে ভিজিট করে আসবেন। আমার বাসায় ছোট একটা খামার করা আছে আপনাদের জন্য। আর আমার একটা নতুন পেজ খুলছি, সেটা হচ্ছে আরিফ বার্ডস।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই পেজ খুলেন না কেন, একটু ভিজিট করে আসবেন। Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ আরিফ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন আজকে?
আজকে সানকোনর আছে, ব্লু কোনর আছে, গ্রিন চিক কোনর আছে, কোকাটেল আছে।
ফোনটা কেমন চাচ্ছেন ভাইয়া?
কোকাটেলের অ্যালবিনো গুলো চাচ্ছি 2500 করে পার পিস, 1500 টাকা করে গ্রেটা।
আচ্ছা
গ্রিন চিক নর্মাল আছে তিনটা কালার, ওগুলা হচ্ছে 3000 করে।
আচ্ছা
একটা আছে হাইপার, হাইপারটা হচ্ছে এই যে হাইপারটা হচ্ছে 3500 করে। ব্লু কোনর হচ্ছে 5000 আর সানকোনর হচ্ছে 8000।
আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাইয়ের বাসা কোথায়?
বাসা মেরুল বাড্ডা, 01763986412।
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কি পাখি এটা?
এটা হচ্ছে ইয়েলো কালার লরি পাখি, মেল।
মেল, ছেলে না মেয়ে? এটা ছেলে।
এটা ছেলে।
টেম করা?
জি, ফুল টেম। এটা মিঠু বলে তিন রকমের।
তিন রকমের মিঠু বলে।
জি জি, তারপরে আবার সিজুয়া যায়, মা বলে।
কত যাচ্ছে ভাই এটা?
যাচ্ছিলাম 22,000 টাকা, আলোচনা কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা করা যাবে। আচ্ছা, দেখেন কত সুন্দর।
জি,
আচ্ছা ভাই বাসা কই?
বাসা মিরপুর 6।
মোবাইল নাম্বারটা বলো।
Mobile number 01912784678।
Raju ভাই পাখি যাবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন অনেকদিন পরে হাটে ভাই, কেন?
ভাইয়া এই 2 সপ্তাহ পরে আসলাম, এই যে বৃষ্টি বাদলে আনা পড়ে না, আজকেও তো বৃষ্টি আসবে, নিয়ে চলে যাবো আবার।
আচ্ছা, ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি একটা আনকমন পাখি, এটা কি পাখি ভাইয়া?
এখানে আছে এক কাইক প্যারট, এক জোড়া কাইক প্যারট আছে, কিন্তু ডিএনএ তে দুইটাই মেল।
এক জোড়া ডিএনএ দুটোই মিল, পরিপূর্ণ অ্যাডাল্ট হয়েছে ভাইয়া?
হ্যাঁ, অ্যাডাল্ট পাখি।
ডিম বাচ্চা করানো যাবে
না না, অবশ্য পরে যাবে, এখন না, আরো কিছুদিন পরে।
আরো কিছুদিন পরে। আচ্ছা, এটা কেমন কি ভাইয়া?
ভাই এটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাইয়া, এইখানে আর একটা জোড়া পাখি আছে
নিচেরটা আছে রেড কালার লরি, এটা অ্যাডাল্ট পেয়ার,
অ্যাডাল্ট পেয়ার, এটা ভাইয়া
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, নিচেরটা ভাইয়া?
Red colour lory breeding pair, নিচেরটা ব্রিডিং পেয়ার,
আচ্ছা আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাইয়া, এই যে কোকাটেল
এখানে ককাটেল আছে, অ্যালবিনো ককাটেল, এগুলো 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, পাইপটা 4000 টাকা।
একটা পাইড আছে, এটা 4000 টাকা।
আচ্ছা,
নিচে ভাইয়া আছে লাভবার্ড, হলুদ লাভবার্ডটা 4000, সাদা এগুলো 2000।
লাভবার 4000 করে। আচ্ছা আচ্ছা,
আর সানকোনোর পেয়ারটা রাখবো ফিক্স 26,000,
আচ্ছা, ব্রিডিং পেয়ার ভাইয়া?
Breeding pair.
Breeding pair. আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাইয়া লোকেশন?
লোকেশন মিরপুর 1 নাম্বার, আর 01925324957।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আরিফ ভাই পাখি সেটাবে আজকে কিন্তু অনেক পাখি আছে বাড়ির কাছে, এখানে বাচ্চা পাখিও আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। বাচ্চা পাখি দিয়ে শুরু করি।
ভাই হাটে বড় পাখি নাই, এই জন্য মনে করেন না যে বড় পাখি আরিফ ভাইয়ের কাছে নাই।
হ্যাঁ,
আরিফ ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দামি দামি পাখি আছে। এবং ইয়েলো ক্রাউনের মানে লাস্টে দুটা বেবি দেখছিলেন আমার কাছে অ্যামাজনের, ওই ব্রিডিং পেয়ারটা আমার কাছে আছে।
আচ্ছা,
যদি কেউ গ্যারান্টি সহকারে কারো লাগে, গ্যারান্টি স্টেম করে দিব, এক বছরের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এরকম পেয়ার চাইলে আমার থেকে নিতে পারবেন অ্যামাজন।
আচ্ছা, অ্যামাজন। আচ্ছা, এই সানের বাচ্চাটা কত পড়বে ভাই?
ভাই সানের বাচ্চারা কালারটা আগে একটু যদি দেখাই, এই দেখেন লালটা দেখছেন ভাই, টকটকে হচ্ছে রেড ফ্যাক্টর।
হ্যাঁ,
এটা দাম পড়বে একদম 8,000 টাকা, কেউ দামাদামি করতে পারবে না।
কত পড়বে এটা? 8000 টাকা পড়বে। আচ্ছা,
তারপর নর্মাল সানও আমার কাছে একটা আছে, এই যে
এটাও বাচ্চা,
এটাও বাচ্চা,
এটা কত পড়বে?
এটা একবারে 7,000 টাকা পড়বে। এই যে দেখেন এটা আর এটার মধ্যে দুইটার মধ্যে কত পার্থক্য
7000 টাকা বাচ্চা। আচ্ছা, বাচ্চা। আচ্ছা, আর এই বাজিগার এগুলো কি অ্যাডাল?
ভাই? হ্যাঁ অ্যাডাল্ট, অ্যাডাল্ট জেপি গুলা নর্মাল সবই অ্যাডাল্ট। এগুলা দাম পড়বে হচ্ছে পার পিস 1500 করে।
আচ্ছা,
নর্মাল গুলো হচ্ছে জোড়া 600 করে।
আর এগুলো?
এটা পড়বে হচ্ছে 28,000 টাকা, ফিক্স দাম 26,000।
আচ্ছা, এটা কি পাখি ভাই?
হ্যাঁ অ্যাডাল্ট। এটা রেড মুলাক্কা লরি রানিং পেয়ার।
আচ্ছা, এটার দামটা
হ্যাঁ এটা দাম পড়বে হচ্ছে আপনার 1 লক্ষ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে এই পাখিটা নিতে পারবেন।
কি কয় না?
আর এই যে এগুলা,
হ্যাঁ ডিম পাতা করা
এগুলা,
ভাই। এখানে দুইটা লরি আছে, ওই দুইটা হচ্ছে দুইটাই ফিমেল। ওইগুলা দামগুলো আলোচনা সাপেক্ষে, যেহেতু অনেক দামি পাখি, এটা আমরা আলোচনা সাপেক্ষে রাখছি।
আচ্ছা, আর এই যে লরি,
আর লরি দুইটাই ফিমেল, ডিএনএ করা দুইটাই ফিমেল, পার পিস পড়বে 20,000 করে।
আচ্ছা দুটোই ফিমেল, 20,000 করে পার পিস পড়বে। এগুলো
এটা একদম 6,000 টাকা জোড়া, জোড়া জোড়া।
6,000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এগুলো
এগুলো পাই আপনার দেখাইছি 8,000 টাকা পিস।
8,000 পিস। আচ্ছা, আর এগুলো
আর এটা পড়বে হচ্ছে 30,000 টাকা জোড়া।
30,000 জোড়া। আচ্ছা,
আর এটা পড়বে হচ্ছে আপনার এটা 20,000 টাকা জোড়া, ডিএনএ করা।
জেনে করা।
জি
আচ্ছা, আর এটা?
ভাই টিয়া লেসিংটা ক্রিমিনোটা মেল, এটা দাম পড়বে 25,000 টাকা। আর অ্যালবিনোটা পড়বে হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা, সাদাটা, আর এটা?
আর এটা পড়বে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে, দামি তো বাইরে, এটা আলোচনা সাপেক্ষে রেখেছি আমরা।
ভাইয়ের লোকেশন এবং নাম্বারটা বলো।
01717513252। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। চলে আসলাম রতন ভাই পাখি সিরাপে। রতন ভাই কি পাখি আছে আজকে?
সানকুনুর আছে, সানচি, কিছু ককটাইল আছে, লাভবার্ড আছে কয়েক জোড়া।
কোনো বয়স কেমন ভাই এগুলোর?
এখান থেকে আমরা শুরু করি। এটা হচ্ছে মাস্টার পেয়ার, ফিমেলটা হচ্ছে আপনার পাইট, দেখেন একদম ফ্লাইং ফেদার গুলো সাদা, খুব সুন্দর।
আচ্ছা,
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে, ডিএনএ কার্ড সহ আছে।
ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 35,000।
35,000 টাকা। আচ্ছা
আবার পাশে একটা আছে জোড়া, দেখেন এটা আবার ফুল অ্যাডাল্ট, এটার দাম চাচ্ছে আপনার 30,000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা
এটা এখনো বিট করে বিড়ে দেওয়া যাবে।
আচ্ছা
আবার এই পাশে আছে এক জোড়া, দুইটাই হচ্ছে মেল, ডিএনএ কার্ড সহ অ্যাডাল্ট মেল। প্রতি পিস আমরা মেল চাচ্ছি আপনার 15,000 করে পিস।
আচ্ছা,
আচ্ছা, এই পাশে আসেন আতিক ভাই, যে এখানে দেখেন দুই পিস 4 পাস আছে, একটা হচ্ছে ব্লু কোবাল্ট ব্লু আর একটা হচ্ছে গ্রিন, দুইটাই মেল, প্রতি পিস 2,500 করে চাচ্ছি।
দুটোই মেল। আচ্ছা, ব্রিডিং এর পরিপূর্ণ বয়স হয়েছে?
হ্যাঁ, পরিপূর্ণ নিউ অ্যাডাল্ট পাখি।
আচ্ছা
আর এখানে দুই জোড়া লাভবার্ড আছে, গ্রিন কালার এক জোড়া লাভবার্ড আছে, এটার দাম চাচ্ছে আপনার 3,500, তো একদম 3,000 হলে সেল করবো।
আচ্ছা
আর হলুদ দুটা হচ্ছে অফলাইন, একটা মেল আছে অ্যাডাল্ট মেল 2,500, আর ফিশার একটা মেল আছে ওটা 2,500, দুইটাই মেল, হলুদ দুইটা।
আচ্ছা
আর এই পাশে দেখেন এক পেয়ার ককটেল আছে খুব সুন্দর, ওই মেলটা হচ্ছে আপনার হলুদ ফোটাওয়ালা বি পার্ল পাইট, আর ফিমেলটা হচ্ছে হোয়াইট ফেস পার্ল, দুইটাই ব্রিড করা পাখি।
হ্যাঁ,
এই জোড়াটা আমরা 5.5 একদম 5,000 হলে সেল করবো। আর এখানে এক জোড়া আছে আপনার lutino pearl, heavy pearl female আর লুটিনো মেল, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 6,000 টাকা, হেভি পার্ল ব্রিড করা কিন্তু ডিম বাচ্চা।
6
নিচে আবার একটা আছে, এটা বিক্রি হবে একদম 5,000 টাকা জোড়া, এটা লুটিনো।
5,000। আর এই যে সানচিকটা
আর সানচিকটা এখানে এই পেয়ারটার দাম চাচ্ছে 27,000 টাকা, তবে একদম 26 হলে সেল করবো, ডিএনএ কার্ড সহ।
রতন ভাই লোকেশন
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা। এখানে আরেক পিস টেম বা বেবি আছে গ্রিন চিক কুনুরের, এই যে গ্রিন চিক কুনুর মাত্র 1 মাস বয়স, এটা আমরা দাম চাচ্ছি 2,500 টাকা।
গ্রিন চিক কর্নার একটি। আচ্ছা, কত পড়বে এটা? 2,500 টাকা পড়বে। আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
অনেক ধন্যবাদ রতন ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
পাখির যাবতীয় অ্যাক্সেসরিজ এবং বিড়ালের অ্যাক্সেসরিজ এই রাজু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি তার সেটআপে কি কি আছে, সব কিছু আছে A to Z। তো দেখি রাজু ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানের লোকেশনটা কোথায় ভাই?
ভাই দোকানের লোকেশন লেগে উত্তর বিশিল 12 নম্বর রোডের 29 নম্বর বাসা।
হ্যাঁ
এই যে যারা হাটে আসে তারা অবশ্যই চিনে যে সাজনা গাছ বা বট গাছ বলে যে, এটার পাশে লেগে দোকান।
হ্যাঁ, দোকান। আচ্ছা
আপনার এখানে একটা যে মুক্তা লাইফ বেকারি আছে তার পাশেরটাই।
আচ্ছা, আপনার কাছে কি কি পাওয়া যায় পাখির?
ভাই আমার কাছে সর্বপ্রথম দেখায় এই যে ডিএনএ, পাখির ডিএনএ করে আমি নিজে স্যাম্পল কালেকশন করি।
ডিএনএ। হ্যাঁ,
আপনারা যদি স্যাম্পল নিজেরা করে আনেন তাও সমস্যা নেই, আমার যে করালে সমস্যা নেই, পাখি নিয়ে আসতে হবে।
আচ্ছা
আপনার পার পিস 300 টাকা, আর হচ্ছে গিয়ে সার্ভিস চার্জ 100 টাকা টোটালের উপরে। মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে এক পিস করাবেন 300 আর 100 400, 10 পিস করাবেন 3000 আর 100 3100, মানে 100 টাকা বাড়তি লাগবে আর কি 300 টাকার উপরে।
আচ্ছা, 400 31। আচ্ছা,
তার আমার কাছে আপনি পাখির ডাইপার, হুটি, তারপরে যে কোনো পাখির বডি হার্নেস, বিশেষ করে চায়নাটাও আছে বাংলাটাও আছে,
এখানে সব অ্যাক্সেসরিজ আছে বাড়ির কাছে।
এখানে সব এক্সেসরিজ আছে।
আচ্ছা দেখেন, রিং থেকে শুরু করে সব কিছু আছে।
হ্যাঁ, এই যে বিড়ালের বডি হার্নেস অরিজিনাল চায়নাটা, কলার চায়নাটা, চশমা, প্যাম্পাস, কলার, বড় Pampers, China body harness, syringe, তারপরে যে spiral leg ring, normally leg ring, tag, তারপরে কাস্টমাইজ রিং, এসএস এর রিং, তারপরে এইখানে আছে China syringe, Bangla body harness, বিড়ালের বল, পাখির বল, বিড়ালের ঘর, ইঁদুর, চামচ, হ্যান্ড ফিডিং সিরিঞ্জ, এখানে আছে হ্যামস্টারের সসেস, ফিল্টার, পাখির খেলার জন্য বাস্কেটবল, কয়েন বক্স, টাওয়ার, বিড়ালের নেল কাটার, চিরুনি, ড্রপার, খাঁচার লক, বাম্বো বল, বিড়ালের স্টিক, পাখির ঘর। তারপরে 01676203340।
রাজু ভাই মোবাইল নাম্বার একটু বলেন। এখানে এসে সবকিছু রাজু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে এসে সবকিছু পাবেন।
আর এখানে যে দেখেন এদিকে যাবতীয় অ্যাক্সেসরিজ আছে, আপনারা চাইলে এসে রাজু ভাইয়ের কাছে দেখে শুনে এগুলো নিতে পারবেন। তো মিরপুর 1 নম্বরে বা ডেলিভারি দিয়ে থাকে, যারা অনলাইনে দেখবেন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
20 টাকা ভাই।
ধন্যবাদ রাজু ভাই সময় দেওয়ার জন্য।
জি ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক পাখি আনছেন ভাই।
জি ভাই, নিয়ে আসছি মোটামুটি কিছু পাখি।
এই যে সোহাগ ভাইয়ের কাছে, এটা কি পাখি ভাই?
এটা রেড মুলাক্কান লরি ভাই, এটা ফুল টেম, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, আবার কেউ চাইলে পেয়ারও নিতে পারবে।
হ্যাঁ, পেয়ারও নিতে পারবে।
সিঙ্গেল ফিমেলটা নিলে পড়বে একদম 65,000, আর পেয়ারটা যদি কেউ একসাথে নেয় একদম 85,000।
আচ্ছা আচ্ছা, এটা এটা
হ্যাঁ, ফুল রানিং পেয়ার ভাই।
Full running. আচ্ছা, নিচে এই যে ব্লু কনুর
ব্লু কোনোর এগুলো 7,000 টাকা জোড়া, Full adult.
এডাল হয়েছে। আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড এগুলো 4,000 টাকা জোড়া, ডিম পাড়া।
ডিম পাড়া।
হ্যাঁ,
এখানে আছে লরি,
এখানে লরিটা পড়বে হইতেছে 40,000 টাকা পেয়ার, দাম একদম।
ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে তো না?
হ্যাঁ, ডিএনএ করা ভাই, ডিএনএ করা।
আচ্ছা
মেলটা হইতেছে রেড ক্যাপ ভাই, আর ফিমেলটা হইতেছে ইয়েলো কালার।
আচ্ছা, রেড ক্যাপ,
খুব অল্প কয়দিনের মধ্যে রেজাল্ট করবে, দেখছেন একবারে মিটিং কল টল দিতেছে দুটোটা মিলাই।
নাচানাচি করতেছে ভালোই।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এগুলো
এগুলা 5,000 টাকা জোড়া।
লাভবার্ড এগুলো।
লাভবার্ড এখান থেকে ফিশার বাদে 3,500 টাকা জোড়া, ফিশার গুলা 5,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই একটা লরি আছে।
এই লরি এখানে দুটোটাই ফিমেল, ডিএনএ করা, ইয়েলো কালারটাও টেম, রেড কালারটাও টেম। এটা পড়বে 18,000, এটা পড়বে 20,000।
আচ্ছা, এই পাইনাপেল কোনুর
পাইনাপেল কোন পড়বে 5,000 টাকা জোড়া।
ডিম পাড়া,
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আচ্ছা, আর এখানে
এখানে সানকুনোরটা টেম, সানকুনোর টেমটা পড়বে একদম 16,000। আর এখানে হইতেছে আপনার এই দুটোটা পেয়ার ডিএনএ করা নাই, কিন্তু মেলটা টেম, ফিমেলটা নন টেম। এই পেয়ারটা পড়বে হইতেছে কোনো দামাদামি নাই, একদম 18,000।
আচ্ছা, আর নিচে এগুলো।
নিচের এগুলো পড়বে 5,000।
আচ্ছা, ডায়মন্ড আপ।
ডায়মন্ড হবে 1,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে কোকাটেল আছে অনেক।
এখানে ককাটেল 5000 টাকা জোড়া হলুদ গুলা, আর আপনার সিনামন গ্রে গুলা পড়বে হইতেছে এই 3500 টাকা।
আচ্ছা, আর এখানে যে বাচ্চাগুলো আছে?
এখানে যে বাচ্চাগুলো সানকুনোর পড়বে কোনো দামাদামি নাই, একদম 7500 টাকা পিস। আর এই কুনোর গুলা পড়বে 3000 টাকা পিস।
আচ্ছা, তো শখ ভাই লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
মোবাইল নাম্বারটা বলেন।
Phone number 01965273664।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কি কি পাখি আনছেন আজকে?
ভাই ককাটেল আছে, ফোর পাঁচ আছে, লাভবার্ড আছে, কোন সানকুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, ককাটেল আছে, বার্জিগার আছে, ডায়মন্ড আছে।
অভাব নাই পাখির।
জি, এইগুলা বয়স ভাই 25 থেকে 32 দিন পর্যন্ত।
বয়স কেমন এগুলার? আচ্ছা, 25 থেকে 32 দিন পর্যন্ত।
জি, এই যে লুটিনো পাল, হেভি পাল, এগুলো ভাই দাম বলা যাবে না, একটু আলোচনা করে যে পছন্দ হবে ফোন দিলে তার সাথে বলবো ইনশাল্লাহ।
এগুলো কত করে পিস? আচ্ছা, পছন্দ হলে আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
আচ্ছা, আর এই যে পনেরো পাখি?
কুনুর গুলো ভাই
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, আজকে সবই আলোচনা সাপেক্ষে, ফোন দিবে ইনশাল্লাহ, দাম বলে দিব।
আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে, আপনারা যেটা লাগবে যোগাযোগ করে ফোনের মাধ্যমে জানতে পারবেন।
জি জি ভাই, এই যে ফুল টেম করা, দুইটাই ফুল টেম করা, 15 মাস বয়স, সুপার টেম।
আচ্ছা, 15 মাস সুপার টেম। আচ্ছা, আর এই যে ফার্মাসি এগুলো?
জি, এইটা আছে 4-5 বাই রানিং পেয়ার, দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আচ্ছা,
নিচে ডায়মন্ড আপ আছে,
হ্যাঁ
ডায়মন্ড আপ সব রানিং, সাদা সিলভার গ্রে তিনটাই আছে, দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আচ্ছা, আর এগুলো?
এই পাশে আছে সানকুনুর, সানকুনুর দুইটা টেম করা, একদম ফুল টেম, এটাও দাম আলোচনা সাপেক্ষে, তবে অবশ্যই রিজনেবল প্রাইস, অতিরিক্ত কোনো প্রাইস হবে না।
হ্যাঁ, আচ্ছা, এই লাভবার্ড?
লাভবার্ড গুলা ভাই এক একটা আলাদা আলাদা দাম।
আচ্ছা, আর এখানে কোকাটেল?
এইখানে ককাটেল আছে এক পেয়ার, এটাও দাম বলা যাবে না ভাই, দামটা আজকে বলবো না আর কি, ইউটিউবে আজকে দামটা বলা নিষেধ।
আচ্ছা আচ্ছা
এই নিচে একটা পেয়ার আছে তারকোজিন, এটা ডিম আছে, তিনটা ডিম আছে ব্রিডিং বক্স এখন।
আচ্ছা
কেউ যদি ফুল সেট আপ সহ চায় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই পাশে বার্জিকা আছে 4-5, এই পাশে ককাটেলও আছে।
আচ্ছা, তো ভাই লোকেশন কোথায়?
লোকেশন হলো মিরপুরে 1 নম্বর বা 10 নম্বর, 01718387868।
মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you, thank you ভাই।